Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। তৈরি করছি খুবই সহজ এবং খুবই সাধারণ একটি ranna, আলু পটলের নিরামিষ তরকারি। গরমে পটল খেতে কার না ভালো লাগে, আর পটলে জলের পরিমাণ বেশি থাকায় গরমে কিন্তু জলের ঘাটতিও পূরণ করে। আর এরকম বাটা মশলা দিয়ে তৈরি করলে রান্নাটা ভাত দিয়েও পরিবেশন করতে পারেন, আবার খুব ইচ্ছে করলে রুটি দিয়েও খেতে পারবেন। রান্নার শুরুতেই কড়াই গরম করে তাতে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম, আর অল্প করে জিরা ফোড়ন দিয়েছি। যারা পাঁচফোড়ন দিতে চান পাঁচফোড়ন দিয়েও তৈরি করলে ভালো লাগবে। আর সবজি তো আগেই কেটে রেখেছি, আলুগুলো পাতলা করে নিলাম, তাহলে পটলের সাথে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর পটলের খোসা কিন্তু কেটে ফেলে দেইনি, হালকা করে চেঁচে টুকরা করে নিয়েছি। আলু আর পটল নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে তাতে পরিমাণ মতো লবণ, হলুদ এবং একে একে এখানে বাটা মশলার মধ্যে নিয়েছি টমেটো বাটা, জিরা, সরিষা, শুকনো মরিচ বাটা আর গরম মশলা। গরম মশলা বাটা তো একদম শেষে ব্যবহার করব। কষানোর ফাঁক ফাঁকে সেই মশলাগুলো দিয়ে সামান্য একটু জল দিলাম, এতে মশলা কষাতেও সুবিধা হবে আর কালারটাও দারুণ হবে। আলু আর পটল আগে 3-4 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর বাটা মশলা দিয়ে এভাবে আরও 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি। আর সবজি, যে কোনো ধরনের সবজি বাটা মশলায় এভাবে কষিয়ে ranna করলে নিরামিষ রান্নাটা খুবই স্বাদের হয়। সবজি কষানোর সময় খুবই সামান্য পরিমাণে চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ ranna। আর এবার পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম মিডিয়াম আঁচে। আলু আর পটল যতক্ষণ ভালো করে সেদ্ধ না হবে ততক্ষণ জাল দিয়েছি। আর ঝোলটা গাঢ় হয়ে আসার পর এবার বাটা গরম মশলা দিয়ে হালকা আঁচে চুলায় রেখে দিয়েছিলাম ঢেকে, তাহলে গরম মশলার ঘ্রাণটাও সুন্দর পাওয়া যাবে। আর এরকম মাখা মাখা হয়ে এসেছে। আর লবণটা চেখে দেখে নামিয়েও নিলাম। তেলটা উপরে উঠে আসার সাথে সাথে নামিয়ে নিলেই দেখতেও ভালো লাগে। নিরামিষ এই তরকারি ভাত অথবা রুটি দিয়েও পরিবেশন করতে পারবেন। গরমে পটলের যে কোনো রান্নাই কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম বাটা মশলা দিয়ে তৈরি করলে রান্নাটা অসাধারণ হয়। কেমন লাগলো রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।